কিরে ইউএফবি সাকিব বটের বাচ্চা বট, তোরে আমি কখন থেকে ইনভাইট দিতেছি, তুই আমার গ্রুপে আসিস না কেন?
আরে ভাই তুমি কে যে তুমি ইনভাইট দিলে আমি তোমার গ্রুপে আসমু?
আমি কে মানে? আমার পরিচয় কি তুই জানোস? আমি ছাত্র লীগের নেতা।
তাহলে আমার ইনভাইট দিতেছেন কেন ভাই? আমার সাথে কোনো দরকার নাকি আপনার?
হ, তোর সাথে আমার অনেক দরকার, তোরে তো আমি কালেকশন ভার্সেসে ভরমু, এই জন্য তোর ইনভাইট দিতাছি।
আপনি আমার সাথে কালেকশন ভার্সেস করবেন ভাই?
কেন, তোর কি মনে হয় আমি কি তোর সাথে কালেকশন ভার্সেসে পারবো না নাকি? দেখ দেখ, আমার কাছে হিপহপ আছে। আমি কি তোর মতো ফকিরনি নাকি? হ্যাঁ, সবসময় একটা ড্রেসআপ লাগাই রাখবো। আমার আইডিতে তো কালেকশনের কোনো অভাবই নাই, বাংলাদেশের কালেকশন ভার্সেসের কিং হইলাম আমি।
আরে ভাই হিপহপ আইডি নিয়ে আইছো দেখে কি ভাবছো আমার লগে কালেকশন ভার্সেস জিতা যাবা? আরে ভাই তোমার মতো কত হিপহপ রে যে হারাইলাম কোনো হিসাব নাই।
তো কি হইছে, তুই পারলে আমারে কালেকশন ভার্সেসে হারা। আমি হইলাম ছাত্র লীগের নেতা, আমার আইডিতে কি কালেকশনের অভাব আছে নাকি রে?
তাইলে শুন, আমি হইতাছি গিয়া গেরিনার দালাল, আমার কাছেও কিন্তু কালেকশনের কোনো অভাব নাই।
আরে চুপ থাক শালা ফকিন্নির বাচ্চা ফকিন্নি, রকাত থাকলে তুই আমারে কালেকশন ভার্সেসে আগে হারা। তোর মতো ফকিন্নি যদি আমারে হারাইতে পারিস কালেকশন ভার্সেসে, আমি আমার আইডি তোরে দিয়ে দিমু, যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাইলে তোমার সাথে কালেকশন ভার্সেস করতে রাজি আছি। দেখাও তুমি কি বান্ডিল দেখাইবা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আমার আইডি হইতেছে গিয়া বাংলাদেশের সবথেকে এক্সপেন্সিভ আইডি, বুঝছস? আমার আইডিতে কালেকশনের কোনো অভাব নাই। এই নে, পারলে তোর ক্ষমতা থাকলে তুই এই বান্ডিলটাই দেখা, ঠিক আছে? এটাই তোর জন্য যথেষ্ট।
ও ভাই ये क्या है?
আরে বাইরে এই ইনকিউবেটর গুলো তো আমি বের করি নাই, আমার কাছে নাই।
আরে নাই কি রে, নাই কি, তোর ক্ষমতা আছে এগুলা বের করার? হ্যাঁ, এগুলা কত রেয়ার তুই জানোস? এগুলা তুই জীবন চোখে দেখছিলি? তোর আইডিতে বের করবি কেমনে তুই? এগুলা তো আর বেকই দেয় নাই।
বাইরে ভাই তুই তো মাত্র একটা বান্ডিল দেখাইলি, আর তোর একটা বান্ডিল দেখাইতে পারি নাই দেখা তুই আমার সাথে এত ভাব নিতেছস। দেখি তো তোর কত অকাত, তুই পারলে আমার এই বান্ডিলটা দেখা।
ভাই হইলাম ছাত্র লীগের নেতা, তার উপর আবার বাংলাদেশের কালেকশন ভার্সেসের কিং। এইগুলা যদি আমার কাছে না থাকে তাইলে কি হয়? দেখ দেখ।
আরে ভাই কেমনে কি রে ভাই, তুমি এই বান্ডিল দেখাইলা কেমনে, বুঝলাম না কিছু।
আরে ভাই আমি হইলাম একজন কোটিপতি বড়লোক মানুষ, আমার কাছে তো এগুলো থাকবেই, তাই না? নে এইবার তোর অকাত থাকলে তুই এই যে এই ইনকিউবেটর বান্ডিলটা দেখা তো।
আরে ভাই এই এইটাও তো আমার কাছে নাই।
শালা ফকিন্নির বাচ্চা ফকিন্নি, নিজের আবার কালেকশন ভার্সেসের কিং দাবি করছ? হ্যাঁ, তোর কাছে এইসব বান্ডিল নাই ফকিন্নি কোথাকার।
কিসের ফকিন্নি? হ্যাঁ কিসের ফকিন্নি? তুই যে ইনকিউবেটর বান্ডিল দেখাইছস না, ওই বান্ডিলের টপ বান্ডিল আমার কাছে আছে। নে পারলে দেখা দেখি তোর কত ক্ষমতা, তুই পারলে দেখা।
ইয়ে ইয়ে মানে মানে আরে আমার কাছে যেই বান্ডিলটা আছে ওই বান্ডিলটা সবথেকে সুন্দর, আমি এই জন্য আমি ওই বান্ডিলটাই বার করছি। তোমার কাছে যেটা ওইটা আমি বের করি নাই, বুঝছো? আমার কিন্তু টাকার অভাব না, আমি চাইলে কিন্তু ওইটাও বের করতে পারতাম।
হ্যাঁ এই জন্যই তো বের করতে পারস নাই, কারণ তুই একটা ফকিন্নি।
এই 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 কি কি কইলি কি কইলি? আমি ফকিন্নি?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই যে বন্ধুরা, আপনি ওয়ান এক্স বেটের নাম জানেন, ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চাইলে অনুমান করুন কোন দল কত রান করবে এবং কে বেশি গোল দিবে, তার উপর আপনি বাজি ধরতে পারেন। আপনি যদি ক্রিকেটে ভালো হন তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করা আপনার বাম হাতের খেলা। ক্যাসিনো, আন্দার বাহার, জুজু, রুলেট এবং ক্র্যাশ প্লেন সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন। তাই আর দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পান। আপনি পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক আমার পিন কমেন্ট ও ডিসক্রিপশনে পেয়ে যাবেন।
তুই আমারে ফকিন্নি কইছত না? তোর যদি অকাত থাকে তাহলে তুই এই বান্ডিলটা দেখা, আমি তোরে আমার আইডি এখনই দিয়ে দিমু।
ये क्या बात ये क्या बात करता है यार।
এটা তো আমার কাছে নাই, তুই ভালো করেই জানোস। মনে হয় ইউটিউবে আমার কালেকশন ভার্সেস এর ভিডিও দেখে আইছস। তো কি হইছে, দাঁড়া তোর এমন একটা বান্ডিল দেখামু, তুই যদি ওই বান্ডিলে দেখাইতে পারস না তাইলে আমিও তোরে আমার বিবেদ আইডি দিয়ে দিমু। যা, এই তো পাইছি বান্ডিলটা, নে পারলে তোর অকাত থাকলে এই বান্ডিলটা দেখা।
আরে ভাই এইটা কি বান্ডিল? এইটা তো আমি প্রথম দেখতাছি আজকে, আমার কাছে নাই রে ভাই।
তুই কি ভাবছস রে, আমার আইডিতে ব্রাজিলের জার্সি আর সামুরাইয়ের বান্ডিল ছাড়া আর কোনো বান্ডিল নাই? ওয়েট কর ওয়েট কর, তোরে আরো রেয়ার রেয়ার মাল দেখামু, ওয়েট কর খালি।
শালা ফকিন্নি আমার সাথে কমায় নে বাপ, নাইলে কিন্তু আমি তোরে মারমু লাত। এই দেখ আমার কাছেও আছে সিজন সাত। কি আছে নাকি রে সিজন সেভেন? আছে আছে ফকিন্নি, সামুরাই বান্ডিল ছাড়া তো আসলেই তোর আইডিতে কিছু নাই। পারলে দেখাস না, দেখা সিজন সেভেন দেখা।
তুই কি ভাবছস তোর কাছেই শুধু ইলাইট পাসের বান্ডিল আছে ওল্ড ওল্ড? এই দেখ আমার কাছেও আছে, তোর অকাত থাকলে তুই এই ইলাইট পাসের বান্ডিলটা দেখা।
আরে এই ইলাইট পাসটা যখন আসছিল তখন তো আমি গেম খেলি নাই এক মাস, আমার পরীক্ষা ছিল।
না দেখাইতে পারলে খালি বাহানা দাও। হ্যাঁ, তাহলে কালেকশন ভার্সেস করতে আসো কেন?
কিসের বাহানা? হ্যাঁ যা সত্যি আমি তাই বলতেছি। আর তুই এত ভাবনেস কেন? আমার কিন্তু এক পয়েন্ট, ওইটাও কিন্তু তুই ভুইলা যাইস না।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আরে ভাই তুইও ভাবনিস না, কালেকশন ভার্সেস কিন্তু এখনো শেষ হয় নাই।
ও এই নে, এইবার পারলে সিজন এইট দেখা, দেখি তোর কত অকাত।
হাই রে ভাই রে ভাই, তোমার আইডিতে ওল্ড ওল্ড ইলাইট পাস আছে দেখা তুমি খালি ওইগুলাই দেখাইতেছো।
আরে ভাই তুই দেখাস না কেন? তোর কাছে তো বিবেক আছে, তুই তো গেন্নার দালাল, দেখাস না কেন তুই?
আরে ভাই শুন শুন, বুঝছস আমরা এইসব ফ্রির বান্ডিল দেখাই না, বুঝছো? যেগুলো আমরা ডায়মন্ড দিয়ে বের করছি, টাকা খরচ করে বের করছি, আমরা ওই সব বান্ডিলই দেখামু। তোর মতো ফকিনি নাকি রে যে ফ্রিতে পাওয়া বান্ডিল দেখামু?
কি আমি ফ্রিতে পাওয়া বান্ডিল দেখাই? আচ্ছা ঠিক আছে, দেখি তুই কি বান্ডিল দেখাস।
আমি তোর মতো ফকিন্নি মার্কা ফ্রিতে পাওয়া বান্ডিল দেখাই না। এই দেখ ইনকিউবেটর টপ বান্ডিল, অকাত থাকলে দেখা দেখি।
ও আচ্ছা এই ইনকিউবেটর বান্ডিল, আরে এই এই বান্ডিলটা আমার কাছে নাই বুঝছো, আমি নিচের গুলা বের করছি।
तो उससे मेरा क्या फायदा?
এই ইনকিউবেটরে চারটা বান্ডিল আমার কাছে আছে, বুঝছো ভাই? এইসব নিয়ে আমার সাথে ভাব নিও না
তাহলে এই নে, পারলে সিজন ফাইভ দেখা, দেখি তোর কত অকাত।
ভাই, আমারও কাজ অনেক আছে বুঝছো। আমি তোমারে ফ্রি ফ্রি বান্ডিল দেখাই নাই, আমি তোমারে যেগুলো ডায়মন্ড দিয়ে বের করছি ওইগুলো দেখাই, আর তুমি আমারে ফ্রির বান্ডিল দেখাও, তাই না?
তো কি ভাই তুইও দেখা, তোরে কি না করছি নাকি? তোর কাছে আছে, থাকলে তুইও দেখা।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
কিরে ভাই, শুনলাম তুই নাকি চোর। এই দেখ আমার কাছে আছে সিজন ফোর।
আরে আরে এটা তো গোল্ডেন সিজন ফোর না, এটা তো।
হ ভাই, এটা ফ্রির মাল না, এটাও ডায়মন্ড দিয়ে বের করছি। তোর মতো ফকিন্নি নাকি যে আমি ফ্রিতে পাওয়া মাল নিয়ে ভাব নিমু?
এই নে, তুই এইবার পারলে আমারে এই বান্ডিলটা দেখা।
এই বান্ডিল তো আমার কাছে নাই, দাঁড়া তোরে আমি আরেকটা বান্ডিল দেখাই দে। তুই যদি পারস তাইলে তুই আমারে এই বান্ডিলটা দেখা।
এই বান্ডিল, এই বান্ডিল দেখানো আমার কাছে কোনো ব্যাপার হইলো? আমার আইডিতে কত কালেকশন, এটা থাকবো না? এই যে দেখো। আরে আরে মিলে নাই তো ভাই, আমি তো ভাবছিলাম যে সেম সেম। এইবার আমার পালা তাই না? এই লো ব্যাক ডান্সার বান্ডিল, পারলে দেখাও, জানি তুমি যাইতে পারবা না।
अच्छा
বাইরে ভাই, ব্যাক ডান্সার বান্ডিল তো অনেক রেয়ার, আর এটা বের করতে অনেক ডায়মন্ড লাগে, আমি কেমনে বের করমু? আলার পালা কি ভাবছিল এটা কমু? দেখ ব্যাক ডান্সার বান্ডিল।
তুই ব্যাক ডান্সার বান্ডিল দেখা ফেলছিস তো কি হইছে? তুই পারলে এই কালো আর সাদা বান্ডিলটা দেখা।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, কিন্তু পয়েন্ট কিন্তু সমান সমান, ঠিক আছে? তোমারও এক পয়েন্ট আমারও এক পয়েন্ট।
হ হ ঠিক আছে রে ভাই, ঠিক আছে। তোর অকাত থাকলে আমি যেই বান্ডিলটা দেখাইছি তুই পারলে ওই বান্ডিলটা দেখা এখন।
আরে ভাই তুমি এত রেয়ার বান্ডিল দিয়েছো, আমি কেমনে দেখামু? কি ভাবছো এটা বলমু? হ্যাঁ দেখো দেখো,
আরে আরে ভাই কি কেমনে কি ভাই, তোমার কাছে এই বান্ডিলটাও আছে?
থাকবো না মানে কি, আমি হইতাছি গেরিনার দালাল, একজন বিবেস প্লেয়ার, আমার কাছে এই বান্ডিল থাকবো না?
আচ্ছা হইছে হইছে, এইবার তোমার পালা, দেহি তুমি এইবার দেখাও।
হরে ভাই হো, আমারই তো পালা। এই নাও, পারলে তুমি এই ব্ল্যাক বানি দেখাও।
আরে ভাই ব্ল্যাক বানি তো আমি বের করি নাই ভাই।
अच्छा।
ও ভাই বের করবা কেমনে, এগুলো তো অনেক ডায়মন্ড লাগে। আর ইলাইট পাসের বান্ডিল তো ফ্রিতে দিছে, মাত্র পাঁচশো ডায়মন্ডের ইলাইট পাসে, ওই জন্য ওইগুলা দেখাইতে পারবা আর ভাব নিতে পারবা পোলা বাইনগোর সাথে।
কি কইলি, আমি সব ফ্রি বান্ডিল দেখাই তাই না? এই নে, পারলে তোর ক্ষমতা থাকলে এই বান্ডিলটা দেখা, ঠিক আছে?
ওরে ভাই তুমি এই বান্ডিলটা এত ডায়মন্ড খরচ করে বের করছো, আমার তো ক্ষমতাই নাই এই বান্ডিলটা বের করার। কি ভাবছো আমি আসলেই নেই নাই? এই দেখো তোমার বান্ডিল।
ও ভাই তোমার কাছে এই বান্ডিলও আছে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর তোমার সাথে নাই রে বাবা। কালেকশন ভার্সেস আমার আর করা লাগবে না ভাই, কালেকশন ভার্সেস করতে গিয়ে পরে আমার হিপো আইডিও হারামু। তুমি থাকো ভাই তোমার গ্রুপে, আমি ভাগি।
তো গাইজ ভিডিওটা তোমাদের সবার কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। আর হ্যাঁ গাইজ, যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইজ ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর হ্যাঁ গাইজ, তোমরা সবাই কেমন আছো সেটা আমি ভিডিওর শুরুতে বলতে পারি নাই, তো এখন বলতেছি তোমরা সবাই কেমন আছো। আশা করি অনেক ভালো আছো গাইজ। এন্ড দেশের যে পরিস্থিতি ভাই কিছু বলার নাই, সবাই দোয়া করো যেন দেশের পরিস্থিতি ঠিক হয়ে যায় এন্ড সবাই কিন্তু নিরাপদে থাইকো এন্ড সাবধানে থাইকো। আর হ্যাঁ গাইজ, দেশের পরিস্থিতি ঠিক হলে নিয়মিত ভিডিও আপলোড দিব। আর হ্যাঁ গাইজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।